চট্টগ্রাম বন্দরের নিউমুরিং, পানগাঁও আর লালদিয়া এই তিন টার্মিনাল বিদেশি অপারেটর দিয়ে পরিচালনা করতে চায় সরকার।
চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া ও বে টার্মিনাল বিদেশি নামকরা অপারেটরদের হাতে পরিচালনার দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়া শেষ।
বাংলাদেশের আমদানি রপ্তানির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর এবার এক নতুন মোড়ে।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনাদের স্বাগত জানাই নতুন একটি বিশ্লেষণধর্মী নিউজ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের রাজনৈতিক, অর্থনৈতিক পরিস্থিতিতে প্রভাবশালী ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তে দেশের গুরুত্বপূর্ণ বন্দরের টার্মিনাল বিদেশি সংস্থার হাতে ইজারা দেওয়া। কেন সরকার নির্বাচনের ঠিক আগে এমন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে?
ট্যারিফ রেট আমরা যেভাবে আছে ওইটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা নেগোসিয়েশনগুলো করছি, কিন্তু এখানে আমরা কোনো ছাড় দিব না।
13 অক্টোবর থেকে সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার, যাদের বিরুদ্ধে প্রাক্তন প্রধানমন্ত্রীর আমলের গুম ও নির্যাতন এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। এই তিনটি ঘটনাই দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ভারসাম্যকে সরাসরি প্রভাবিত করছে। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য গুরুত্বপূর্ণ।
কাজে অতি বিলম্বে আমি উপদেষ্টার কাছে বলতে চাই যে আর আপনি লেট না করে অতি বিলম্বে আমাদের এই প্রজ্ঞাপন জারি করে দিন।
বন্দরের টার্মিনাল ইজারা। সম্প্রতি সরকার দেশের কয়েকটি প্রধান বন্দরের টার্মিনাল বিদেশি সংস্থার হাতে দীর্ঘ মেয়াদে ইজারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চুক্তি প্রায় 20 থেকে 30 বছরের জন্য হতে পারে। এতে অপারেটররা টার্মিনাল পরিচালনা, যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ, লজিস্টিক কার্যক্রম এবং রাজস্ব ব্যবস্থাপনার দায়িত্ব নেবে। সরকার বলছে এই পদক্ষেপ দেশের বাণিজ্যিক দক্ষতা বাড়াবে, বন্দরের কার্যক্ষমতা উন্নত করবে এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করবে। কিন্তু সমালোচকরা প্রশ্ন তুলছেন, নির্বাচনের ঠিক আগে কেন এমন বড় অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে? জনমতের বাইরে নেওয়া এই পদক্ষেপ দেশের রাজনৈতিক অঙ্গনে বিতর্ক সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন এটি শুধু অর্থনৈতিক বিষয় নয়, এটি ভূ রাজনৈতিক প্রভাবের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বন্দরের অবস্থান দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও কৌশলগত রুটের সঙ্গে যুক্ত।
ফলে এই ইজারা দেশের কৌশলগত নিয়ন্ত্রণে সরাসরি প্রভাব ফেলতে পারে। বিরোধীরা এটিকে জাতীয় সম্পদের দীর্ঘমেয়াদী হস্তান্তর হিসাবে দেখছে। অন্যদিকে সমর্থকরা বলছে এটি দেশের অর্থনৈতিক সক্ষমতা বাড়ানোর জন্য জরুরি পদক্ষেপ। নির্বাচনের আগে বিতর্ক ও রাজনৈতিক প্রতিক্রিয়া। নির্বাচনের ঠিক আগে এমন বড় পদক্ষেপ নেওয়া স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিতর্কের সৃষ্টি করেছে। বিরোধীরা প্রশ্ন তুলছে, এই সিদ্ধান্তের পিছনে কি রাজনৈতিক উদ্দেশ্য আছে? সরকারের পক্ষে যুক্তি হল, দেশের অর্থনীতি থেমে থাকা উচিত নয় এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা জরুরি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন আগে এমন পদক্ষেপ জনমতের আস্থা প্রভাবিত করতে পারে। জনগণের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছে। কেউ মনে করছে এটি অর্থনৈতিক উন্নয়নের জন্য জরুরি, আবার কেউ বলছে এটি দেশের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ। এর ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই বিতর্কের নির্বাচনের প্রস্তুতি ও প্রক্রিয়ার সাথে সরাসরি সম্পর্কিত, যা রাজনৈতিক স্থিতিশীলতা ও জনমতের উপর প্রভাব ফেলছে। সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার। 13 অক্টোবর থেকে সেনাবাহিনী 15 জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে। অভিযোগের মধ্যে রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর আমলের সময় গুম ও নির্যাতন এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধ। সরকার বলছে এটি আইনের শৃঙ্খলা রক্ষার অংশ এবং সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য জরুরি। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, এই গ্রেপ্তারের উদ্দেশ্য কি? শুধুই আইন প্রয়োগ, নাকি এটি ক্ষমতার পুনর্বিন্যাসের একটি কৌশল? গ্রেপ্তারের খবর দেশের রাজনৈতিক অঙ্গনে বিশাল আলোড়ন সৃষ্টি করছে। বিরোধীরা এটিকে নির্বাচন আগে রাজনৈতিক প্রভাব বিস্তারের কৌশল হিসাবে দেখছে। সমর্থকরা বলছে এটি সেনাবাহিনীর স্বচ্ছতা ও দায়িত্বশীলতা প্রতিষ্ঠার পদক্ষেপ। এটি দেশের রাজনৈতিক ও সামাজিক ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ, কারণ সেনাবাহিনী জনগণের আস্থা ও সরকারের সঙ্গে সম্পর্কের মূল ভিত্তি। রাজনৈতিক প্রেক্ষাপট ও দীর্ঘমেয়াদী প্রভাব। বন্দর ইজারা এবং সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার, এই দুই ঘটনাই দেশের রাজনৈতিক ও প্রশাসনিক ভারসাম্যকে প্রভাবিত করছে। নির্বাচন সময় এই ধরনের বড় পদক্ষেপ জনমতের আস্থা প্রভাবিত করতে পারে। সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের কারণে সেনাবাহিনীর অভ্যন্তরীণ ভারসাম্য প্রশ্নবিদ্ধ হতে পারে। বিরোধীরা এটিকে ভোট প্রভাবিত করার কৌশল বলছে। সমর্থকরা বলছে এটি স্বচ্ছতা ও আইন রক্ষার অংশ। এই পরিস্থিতি দেশের রাজনৈতিক অঙ্গনকে অস্থির করছে। বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনার ব্যাখ্যা দিয়ে জনমত আকর্ষণ করতে চাচ্ছে, যা নির্বাচনের প্রস্তুতিকে জটিলতা তৈরি করছে। আন্তর্জাতিক প্রেক্ষাপট। এই তিনটি ঘটনার আন্তর্জাতিক গুরুত্ব কম নয়। বাংলাদেশ বন্দরের কৌশলগত অবস্থান, সেনা কাঠামো এবং নির্বাচন সবই আন্তর্জাতিক বিনিয়োগ ও কূটনীতির নজরে রাখছে। বিশ্লেষকরা বলছেন, বন্দরের ইজারা এবং সেনা গ্রেপ্তারের সমন্বয় বিদেশি বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ সংকেত। আন্তর্জাতিক মহল স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। ফলে এই তিনটি ঘটনা একসাথে দেশের অভ্যন্তরীণ এবং বৈশ্বিক রাজনৈতিক অবস্থার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। আজকের বিশ্লেষণে আমরা দেখেছি বন্দরের টার্মিনাল বিদেশি সংস্থার হাতে ইজারা, নির্বাচনের আগে বিতর্কিত বড় সিদ্ধান্ত, সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার। এই পদক্ষেপগুলো দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ভারসাম্যকে সরাসরি প্রভাবিত করছে। আপনি কি মনে করেন এই পদক্ষেপগুলো দেশের জন্য ইতিবাচক নাকি আশঙ্কাজনক? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।